আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভারত বাংলাদেশের একটি বন্ধু রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র, এবং 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে তারা আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছে, গোলাবারুদ, ট্রেনিং, আশ্রয়, খাদ্য সহ অনেক কিছু। এবং শেখ মুজিবের আমলে ইন্দিরা গান্ধীর সাথে তার খুবই ভালো সম্পর্ক ছিল, কিন্তু এই সম্পর্ককে অতি ভারত প্রীতি বলে তখন প্রথম প্রতিবাদ করে জাসদ সর্বহারারা, এবং প্রথম রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটে সিরাজ শিকদারের হত্যাকাণ্ডের মাধ্যমে। এবং 2024 সালে আমরা আবার দেখলাম যে ভারত বিরোধিতা চরম আকার ধারণ করেছে এবং আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা ভারতে আশ্রয় নিয়েছেন, শেখ হাসিনা সহ। এখন আওয়ামী লীগের এই বিপাকে আওয়ামী লীগ আশা করছে যে ভারত সরকার তাদের জন্য কিছু একটা করবে। এখন আওয়ামী লীগ আমলে ভারতের সাথে সম্পর্ক ছিল একদম 5 স্টার সম্পর্ক, আর এখন ইউনূস সাহেবের সাথে ভারতের সম্পর্ক মানে লেস দেন 1 স্টার। এখন কথা হচ্ছে যে কেউ কেউ মনে করছেন করবে ভারত, কিন্তু করছে না কেন? 6 মাস হয়ে গেল কিন্তু কিছুই করছে না, এটা বলাটাও ঠিক নয়। আওয়ামী লীগের জন্য অবশ্যই তারা কিছু করছে। প্রথম কথা হলো Dr Yunus তারা শেখ হাসিনাকে ফেরত দেওয়া নিয়ে বারবার চিঠি দিচ্ছেন, কিন্তু তারা কোনো রেসপন্সই করছে না। তার মানে তারা আওয়ামী লীগের পক্ষে। তারপর আওয়ামী লীগের অনেক লোকজনকে জায়গা দেওয়া দিয়েছে তারা, এবং তারা যদি খুব কড়াকড়িভাবে ধরপাকড় করত তাহলে তো তারা থাকতেই পারতো না। প্রচুর লোক, বিশেষ করে কলকাতায়, হ্যাঁ, আওয়ামী লীগের লোক একদম ভরে গেছে। এবং পুলিশ যদি ধরতে যায়, যদি বলে আমি বাংলাদেশে এসেছি, আমি আওয়ামী লীগ করি, তারে খুব একটা ধরে না, ছেড়ে দেয়। তো সুতরাং ভারত তাকে সাপোর্ট করছে ডেফিনেটলি। এখন কথা হলো ভারতেরও একটা সীমাবদ্ধতা আছে। এখন কিছুদিন আগে ভারত এবং ডোনাল্ড ট্রাম্পের যে বৈঠক হয়েছে, সেখানে ভারতের পররাষ্ট্র সচিব দাবি করেছেন যে বাংলাদেশের ব্যাপারে উৎকণ্ঠা প্রকাশ করেছেন মোদি ট্রাম্পের কাছে, কিন্তু প্রত্যুত্তরে ট্রাম্প কি বলেছেন সেটা জানা যায়। এখন আসলেই কি তিনি এখানে উপস্থাপন করেছেন কিনা, এটা কি সত্য না এমনি ভয় দেখানোর জন্য বললেন, এটা কনফার্ম না। এখন ধারণা করা হচ্ছে যে মোদি বলতে পারেন, কিন্তু খুব একটা সিরিয়াসলি হয়তো বলেননি ব্যাপারটা। যদি সিরিয়াস কোনো ইস্যু হতো তাহলে ট্রাম্প যে ধরনের লোক, দেখা গেল পরের দিন এক্সে স্ট্যাটাস দিয়ে এগুলো নিয়ে কথা বলে ফেলছেন তিনি, কারণ তিনি কোনো রাগ ডাক করেন না, এই টাইপের লোক। এখন মোদির আওয়ামী লীগকে সাহায্য করার ডেফিনেটলি তার ইচ্ছা আছে, কিন্তু ওই যে ব্যাটে বলে তো হতে হবে।
বড় সমস্যা হচ্ছে তাদের নিজেরই অনেক সমস্যা আছে আমেরিকার সাথে। অতিরিক্ত শুল্ক, অবৈধদের হাত করা পড়ে পাঠিয়ে দিচ্ছে তারা, ভিসা সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা তাদের নিজেদের মধ্যে আছে। এবং সবচেয়ে বড় ভয় হচ্ছে ট্রাম্প এমন লোক, তাকে বন্ধু বলেন, আবার কতক্ষণ পর শুল্ক আরোপ করে দেন, মানে বন্ধু বেইমান টাইপের, মানে সে হচ্ছে আমেরিকা ফার্স্ট, অন্য সব পরে। এখন আরেকটা বিষয় ভারতকে খুবই বিপাকে ফেলেছে যে তারা শেখ হাসিনার পক্ষে বা আওয়ামী লীগের পক্ষে কাজ করবে, তাদের ইচ্ছা আছে, এটা বোঝা যাচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে জাতিসংঘের রিপোর্ট। কারণ আন্তর্জাতিক ফোরামে ইউনূসের বিরুদ্ধে কথা বলতে গেলে, হাসিনার পক্ষে কথা বলতে গেলে এই বিষয়টা এসে যেতে পারে, যার ফলে কৌশলগত সমস্যায় পড়েছে ভারত। তবে ভারতের সুবিধাও আছে, তারা ফ্র্যাঙ্কলি বলতে পারবে যে ইউনূস সাহেব বৈধ সরকার নয় এবং শেখ হাসিনা বৈধ সরকার, এটা বলার অনেক যুক্তি রয়েছে। এখন এইখানে যে বিষয় প্লে করতে পারে সেটা হলো ইউরোপ। ইউরোপ একটা বড় একটা ফ্যাক্টর। এখন ইউরোপের দেশগুলো এর আগে হত্যা, গুম এইসব নিয়ে সরব ছিল শেখ হাসিনার আমলে, কিন্তু তিনি এগুলোকে পাত্তা দেননি। তো কেউ কেউ বলছেন যে লবিং করলে এই জায়গাটা কাভার করা যাবে। এখন আওয়ামী লীগের কিছু পজিটিভ দিক আছে, যেমন ইউরোপের প্রায় প্রতিটি দেশেই তার দলের শাখা আছে এবং তারা অনেক অ্যাক্টিভ, বিভিন্ন ধরনের ক্যাম্পেইন তারা করছে অলরেডি। এবং সেখানে যদি টিউলিপ সিদ্দিক ভূমিকা রাখতে পারতেন তাহলে তাদের কাজটা আরো দ্রুত হতে পারত। কিন্তু টিউলিপ সিদ্দিক তার নিজস্ব প্রবলেমের কারণে, কৌশলগত কারণে তিনি কিছুটা পেছিয়ে। তবে আওয়ামী লীগের লোকজন হয়তো ভাবছেন বা তাদের বিশ্বাস যে টিউলিপ তার বিপদ কাটিয়ে উঠে এখানে ভূমিকা রাখবেন। এবং আওয়ামী লীগের কেউ কেউ মনে করেন যে ইউরোপকে ম্যানেজ করা মানে এটা কোনো কঠিন ব্যাপার না, সময়ের ব্যাপার মাত্র। এখন ইউরোপের যদি সিগন্যাল মেলে তখন কিন্তু ভারত আবার উঠে দাঁড়াবে, সে একটা শক্তি পায় এবং একটা সাপোর্ট পায় এবং তখন ভারত আর বসে থাকবে না। তবে সবকিছু বিশ্লেষণ করলে এটা স্পষ্ট হয় যে আওয়ামী লীগ বা শেখ হাসিনার পক্ষে ভারত আছে। এর আগেও বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর শেখ হাসিনাকে তারাই আশ্রয় দিয়েছিল, ইন্দিরা গান্ধী। এবং এখন শুধু মোদী সরকার নয়, বিরোধী দল, কংগ্রেস, হ্যাঁ, মমতা, কমিউনিস্ট পার্টি সবাই তার পক্ষের লোক। সুতরাং ভারত তাকে সাপোর্ট করবে, ডেফিনেটলি করবে, কিন্তু সে অপেক্ষায় আছে ওই ক্ষেত্রটা তৈরি হোক, তারপরে হয়তো সে জাম দিবে। যাই হোক, আওয়ামী লীগের এই আশা কতটুকু পূরণ হয় না হয় সেগুলো সময় বলে দিবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।